সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা অসীম দয়ালু শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের মুখপাত্র অর্থাৎ নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখপাত্র লিসা কার্টিসের কাছে শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ। তিনি এই লিসা কার্টিস তিনি ইকোনমিক্স টাইমসের সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনা শাসন আমলে এই উগ্রবাদী জঙ্গি তালেবানি এদের পতন হয়েছিল, তারা নির্মূল হওয়ার পথে ছিল। কিছু ত্রুটি থাকার পরও হয়তো কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে খুব সুনামের সাথে দেশ পরিচালনা করেছেন। 5ই আগস্ট এই জঙ্গি তালেবানি এদের মদদে প্রথমে কোটা সংস্কার আন্দোলন, পরে বৈষম্য বিরোধী আন্দোলন, এরপরে এই জঙ্গিদের মদদে দেশে একটা যুদ্ধের অবস্থান হওয়ায় শেখ হাসিনা দেশ থেকে সেনাবাহিনীর কাছে দায়িত্ব দিয়ে তিনি কিছুদিনের জন্য ইন্ডিয়াতে আসেন। এরপরেই বাংলাদেশে এই জঙ্গি, এই হিজবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন তালেবানি তারা মাথাচাড়া দিয়েছে এবং গণভবন লুটপাট নৈরাজ্য করেছে। এমনকি দণ্ডপ্রাপ্ত আসামিরা, জঙ্গিরা তারা জেল থেকে মুক্তি পেয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়। এতে এই মুখপাত্র উদ্বিগ্ন হয়েছেন যে এই জঙ্গি তালেবানি হিজবুত তাহরির কারণে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ।
পাশাপাশি এই প্রভাব যুক্তরাষ্ট্র আমেরিকাতেও পড়বে, এভাবে তিনি মন্তব্য করেছেন। এরপরে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর অবশ্যই বাংলাদেশের বিষয়টা তিনি দেখবেন। এমনকি এই মুখপাত্র আরও বলেছেন যে এই জঙ্গির উত্থানের কারণে এর প্রভাবটা ভারতেও পড়বে, সুতরাং ভারত যুক্তরাষ্ট্রের সাথে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে একাত্ম পোষণ করে এই জঙ্গি তালেবানি হিজবুত তাহরিরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে অমানবিক নির্যাতন নিপীড়ন হয়েছে সে ব্যাপারে কঠোর হস্ত দমন করতে হবে। এই নবনির্বাচিত মুখপাত্র লিসা কার্টিস এভাবেই তিনি মন্তব্য করেছেন এই ইকোনমিক্স টাইমসে। আপনারা পাশে দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। কারণ হচ্ছে আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না বিধেই আমি সংক্ষেপে বলার কারণেই আমি এই অনুবাদ করে দীর্ঘ সময় করে এরপরে বলতে চাচ্ছি না। অর্থাৎ সর্বোপরি কথা হলো, এই মুখপাত্র এই লিসা কার্টিস এই ইকোনমিক্স টাইমসে যে সাক্ষাৎকার দিয়েছেন, এরপরে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির যিনি প্রধান এই তুলসী গ্যাবার্ড, তিনিও কিন্তু আশঙ্কা করেছেন বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যমে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন করছেন এবং বাংলাদেশে জঙ্গি তালেবানি হেফাজতি তারা উগ্রবাদীরা মৌলবাদীরা মাথাচাড়া দিয়েছে। এতে বাংলাদেশ তথা বিশ্বের সকল রাষ্ট্রই একটা ভয়াবহ প্রভাব পড়বে। বিধেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং ডোনাল্ড ট্রাম্প এটা অবশ্যই দেখবেন। তো সুতরাং আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে কোথাকার পানি কোথায় যাওয়া শুরু করেছে। যাই হোক, আমরা এই চতুর্মুখী চাপের মুখ থেকে যেন আল্লাহ আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আমিন। সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।